আপনি যখন শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখবেন, সুবহানাল্লাহ আপনাকে কেউ বলতে বলতে হবে না, অটোমেটিক্যালি আপনার ভিতর থেকে বের হবে সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ কি বলেছেন? সিরু ফিল আরদ, সফর করো জমিনের মধ্যে। তো ভিতর থেকে সুবহানাল্লাহ বলার দরকার কি? তো ভিতর থেকে সুবহানাল্লাহ বললে তোমার রূহ জিন্দা হবে। তোমার যদি রূহ জিন্দা হয়, তোমাদের মানসিক স্বাস্থ্য সুন্দর হবে। আমার আল্লাহ আমাদের জন্য পৃথিবীকে সাজিয়েছেন থাকার জন্য, এবং এই পৃথিবীর জমিনকে আমার আল্লাহ উর্বর করেছেন, উপর থেকে বৃষ্টির ব্যবস্থা করেছেন, প্রত্যেক এমন জিনিস সৃষ্টি করেছেন যেটা আমার জন্য উপকারী। ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকার ওয়া মাতা ইলা হিন। তোমাদের জন্য জমিনকে তোমাদের থাকার জন্য উপযোগী করেছি এবং তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেছি।